ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। সামনেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের প্রার্থীদের জয়ী করানোর আশায় চলছে একদম লাগাতার Vote প্রচার চলছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের সাত নম্বর আসনে বিজেপি মনোনীত প্রার্থী নীতিশ দেবনাথ ওরফে সুমন দেবনাথ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন এবং তারপরেই কিন্তু তিনি দলের প্রচারের জন্য একেবারে ঝাঁপিয়ে পড়েছেন। সুমন দেবনাথ প্রদেশ বিজেপির যুব মোর্চার সম্পাদকের পদে রয়েছেন। তিনি নিজে জয়লাভ করে দলের মনোনীত প্রার্থীদের জয়লাভ করানোর লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছেন। যেমনটা জানাচ্ছিলাম, সুমন দেবনাথ বিগত দিনেও দলের স্বার্থে এবং লোকজনের স্বার্থে কাজ করে গেছেন, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা জানাচ্ছেন। এবং যে সেই ছবি একেবারে দেখা যাচ্ছে, তিনি দলের যে অন্যান্য প্রার্থী রয়েছেন পঞ্চায়েত নির্বাচনে যারা দাঁড়িয়েছেন তাদের প্রচারের জন্য, তাদের বিপুল ভোটে জয়ী করার জন্য, তাদের জন্য Vote ভিক্ষা করতে কিন্তু বাড়ি বাড়িতে যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, তেমনটাই সেই ছবি দেখা যাচ্ছে। আমরা শোনাবো ঠিক কি জানাচ্ছেন তিনি।
স্তর পঞ্চায়েত নির্বাচন, সে নির্বাচনের উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সবাই আমাদের প্রার্থীদের, আমাদের এখানকার জেলা পরিষদের প্রার্থী শিখা ভৌমিক আছেন, আর আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী কেশব চৌধুরীর নেতৃত্বে ওনার যে টিম আছে এবং ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা সবাই আজকে সকাল থেকেই রাত দিন পরিশ্রম করছেন, গণদেবতাদের কাছে যাচ্ছেন এবং ভারতীয় জনতা পার্টির যে বিকাশমুখী সরকারের চিন্তাধারাকে আরো পাথেয় করে আমরা মানুষের বাড়ি যাচ্ছি এবং মানুষ খুবই আপ্লুত এবং মানুষ দুই হাত ভরে দুইজন প্রার্থীকে আশীর্বাদ করছেন। আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে এই এলাকার আরো বেশি বেশি করে উন্নয়ন, যে বিগত দিনে সিপিআইএম এর যে কার্যকলাপ সেই কার্যকলাপকে মানুষ ধূলিসাৎ করে দিয়ে যাতে আরো আগামীতে বিপুল ভোটে ওদেরকে জয় করে এবং মানুষের জন্য কাজ করতে পারে। আপনারা জানেন আমাদের প্রার্থীরা যে পরিশ্রম করছেন, আমাদের কর্মীরাও তার সঙ্গে পরিশ্রম করছেন এবং দীর্ঘদিন যারা সিপিএম এর সঙ্গে ছিল তারাও আজকে আমাদের এই জনসম্পর্ক অভিযানে সামিল হচ্ছে। তো সবাই আপ্লুত এবং আগামী আট তারিখ আমাদের আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, সে নির্বাচনে গণদেবতারা Vote দেবেন আমরা আশা রাখি এবং ভারতীয়
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তিনি। বাড়ি বাড়ি গিয়ে Vote প্রচার চলছে, লাগাতার প্রচার চালাচ্ছে বিজেপি। সামনেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন রয়েছে এবং একাধিক জায়গায় কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন এবং যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই জয়ী হয়েছেন তারা নেমে পড়েছেন যারা বর্তমানে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের স্বার্থে। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।